হ্যাঁ মম, আমি ঠিক আছি, এত টেনশন করো না, don't worry, আমি ঠিক আছি। হ্যাঁ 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 জানাবো জানাবো জানাবো। ঠিক আছে ঠিক আছে, অনেক অনেক রাত হয়ে গেছে, আমি তোমাকে কালকে কালকে আবার ফোন করছি। হ্যাঁ আচ্ছা। অনেকক্ষণ তো হয়ে গেল, দীপরা বেরিয়েছে। আমি একবার ফোন করি নাকি আন্টি? হ্যাঁ একবার ফোন করি তো।
এই ঝাঁপিটার শুধু মুখেই বড় বড় কথা, ও বাবানকে ফিরিয়ে আনতে পারবে না। ইনকা, ইনকা তুমি বাবানকে ফোন করে বাড়ি চলে আসতে বলো এক্ষুনি।
Not reachable বলছে।
সে কি? কেন? কি করছেটা কি ওরা?
মনে হচ্ছে তো অনেকটা দূর চলে এসছি রে।
হ্যাঁ গো, লরিটা এবার থেমেছে, আমরা নেমে পড়ি বুঝলে। আর নেমেই না তুমি বাড়িতে একটা ফোন করো, জেঠিমা নয়তো খুব চিন্তা করবেন।
হ্যাঁ, জায়গাটা আর আগের মতো নেই রে, আজে বাজে লোকজনে ভরে যাচ্ছে। তুই কিন্তু এত রাতে বেরিয়ে মোটেই ঠিক কাজ করিসনি।
কি করবো বলো তো, তুমি এমন রেগে বাড়ি থেকে বেরিয়ে গেলে, আমার তো চিন্তা হচ্ছিল তোমার জন্য।
তোকে বলছি বটে, কিন্তু thanks. তুই যদি ঠিক সময় না আসতিস আমার বিপদ ছিল। হ্যাঁ।
আমি থাকতে তোমার আর কোনো বিপদ হবে না দীপ্তা।
Lokkhi Jhnapi প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।